সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী কাওরান বাজার আলু পেঁয়াজের আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে আলু পেঁয়াজ বিক্রি করছে 19শে সেপ্টেম্বর রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো, কত টাকা দরে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হচ্ছে শুক্রবার, এই যে জুম্মার বারে আজকে কি অবস্থা যে আলুর বাজারের?
জি। আলুর বাজার অবস্থা ভালো না।
ভালো না?
ভালো না।
কেন? মানে পেঁয়াজের দাম তো মোটামুটি আছে, আলুর দামটা বর্তমান কি অবস্থায় আছে আজকে বলবেন?
হ্যাঁ অবশ্যই, আলু যারা রাখছে কৃষক পাটি যারা রাখছে প্রচুর পরিমাণ লোকসান,
প্রচুর পরিমাণ,
প্রচুর পরিমাণ লোকসান।
মানে কৃষকরা এবার শেষ,
এবার শেষ।
মানে যা দু একটা মানে আলু রাখছে যেটাও এরকম ভাবে পচে যাচ্ছে নাকি? এই যে পচা আলু, মানে লাভের আশায় লাভ হচ্ছে না, মানে চরম লোকসান, এখন আপনার মতে কি বলবেন, এই যে বাজারে যে আলু এই যে পচা শুরু করেছে, এটা তো কৃষকেরই লস, ব্যাপারীর লস।
হ্যাঁ, লাভ হচ্ছে না, চরম লোকসান। অনেক কৃষক পাড়ি লোকসান, ব্যাপারী কিনা হিমায় করতে এখানে তাদের লোকসান। লোকসান বলতে কৃষকের তো একবারে চালান বুঝি হারা শেষ। এতদিন তো বলছি 85-90% পাইছে, 80, 85, 90, ওরা তাও পাইব না। দেখা যায় যে অবস্থা সামনে, শুধু টাকা নাই আর নাই, টাকা নাই মানে যা রাখবে কোনো টাকা পাইব না, কোলেস্টেরল বিক্রি করে হের খালি বাড়ার লোন, বাড়ার টাকা তুলে নেব, কৃষক আর টাকা পাইব না যে অবস্থা পরিস্থিতিতে যায়।
টাকা পাবে না। মানে কোল্ড স্টোরে যারা রাখছে তারা মনে হয় আলু নিতেই যাবে না, এই অবস্থা,
না আলু নিতে যাবে না, কেমনে নিব? আলু আনলে যে দাম আনবো, স্টোর ভাড়া দিয়া, আপনার ওই গাড়ি ভাড়া দিয়া, আড়তদারি দিয়া, তাদের টাকা পাইব না, লোকসান।
এক টাকা পাইবো না।
না। সবচেয়ে বড় দুঃখজনক আমার কৃষক ব্যবহার অনেক কষ্ট, কৃষক ভাইয়ের প্রচুর পরিমাণ, তাদের যদি টাকা যদি না পায় জিনিস রেখা, তারা সামনে কেমনে কৃষকগিরি করব। একমাত্র কৃষকগিরি করতে হইলে সরকার তাদের মুখে হাসি ফুটাই দেবো, সরকার অনেক বেশি করে অনুদান দিতে দেবো, তাদের বীজ সার কি লাগবো, তাদের খাওয়ানোর ব্যবস্থা সুদ্ধা করে দেবো কৃষক ভাইয়াদের ঘরে ঘরে, তাহলে কৃষক ভাই বাঁচবো, তাহলে বাঁচার কোনো পথ নাই, তারা পুঁজি আর আলোক
এক মানে পুঁজি তো একবারে শেষ।
শেষ।
এখন এই সময় আসলে কি করবে কৃষক?
এই সময় একমাত্র সরকার পাশে দাঁড়াইবো, তাহলেই কৃষক বাঁচবো, নাহলে কৃষকের বাঁচার কোনো অবস্থা নাই।
সরকার মানে সরকার কি পাশে দাঁড়াচ্ছে কৃষকদের?
আশা করি ইনশাল্লাহ সরকার অবশ্যই, সরকার যদি না দাঁড়ায় কেটে দাঁড়াইবো? আমাদের বাপ মা হলো সরকার,
কেউ।
সরকার যদি আমার পাশে না দাঁড়ায়, কৃষক ভাইয়ের পাশে, তাহলে কেমন হইব? কৃষক ভাইয়ের পাশে অবশ্যই সরকার ইনশাল্লাহ আশা করি দাঁড়াবো। তাদের কেমনে সার বীজ এবং যা যা দরকার, তাদের ঘরে ঘরে খাওয়ানো ওষুধপত্র সুদ্ধা পৌঁছানো দরকার। কেলে কৃষক বাঁচলে আমার বাঁচবো, কৃষক না বাঁচলে আমরা কেমনে বাঁচবো?
জি জি, আমরা দেখতেছি আজকে আপনাদের কোন কোন জেলার আলু আছে?
আলু আছে রাজশাহী, বগুড়া, বিক্রমপুর, রংপুর,
মানে রাজশাহী, বগুড়া, মানে সব জায়গায় প্রায় আলু আছে।
সব জায়গায় আলু আছে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি একটা আলু দেখি ডিসপ্লে করে রাখা আছে, এটা কোন জায়গার আলু? এটা এটা কত বিক্রি হচ্ছে?
এরা বগুড়ার। এরা বর্তমান আলু বিক্রি হচ্ছে 14.5 টাকা, 14.5 টাকা।
14.5 টাকা। মানে এত কম দামে বিক্রি করলে মনে করেন একটা বস্তা প্রতি তো কোলেস্টারে অনেক খরচ।
অনেক খরচ, তারা পাইবে না, কোনো টাকাই পাইবে না।
মানে আর
আর এটা তো ভালো থেকে আসে 14.5, যেটা নর্মাল আলু, আলু 4 টাকা 3 টাকা কেজি আলু বিক্রি হয়, 5 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, ও তো ঘুরতে পারছে।
আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কত, কয় টাকা আলু আছে?
সর্বনিম্ন 8 টাকা কেজি আলু আছে, 8 টাকা 7 টাকা।
8 টাকা 7 টাকা। তাহলে এই কৃষক ব্যাপারীদের কি অবস্থা হবে?
জি, কৃষক ব্যাপারীর অবস্থা খুবই খারাপ। আর ব্যাপারী কথা না করলে নয়, ব্যাপারী তো মনে করেন পয়সা পয়সা পুঁজি হারা হয়ে যেত। ওখান থেকে মাল কিনা নেই হিমার কাটতে, আলু কিনা নেই এক দর, এখানে বেশ আরেক দর, তাতে লুসকান। আমার ব্যাপারী ভাইদের অনেক ক্ষতিগ্রস্ত, তারা কোনো চালান বইয়া খাইতে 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 তাদের পুঁজি হারা হয়ে গেছে,
মানে কয় বছরে যে এই চালানা উঠবে তার কোনো নিশ্চয়তা নাই।
না কোনো গ্যারান্টি নেই।
মানে এই আলু, এই যে আমরা আরেকটা আলু দেখতেছি, এই যে এই আলুটার কি অবস্থা বলেন?
এটা বিক্রমপুর আলু, এটা 12.5 কেজি, 12.5 কেজি।
এটা কত বিক্রি হচ্ছে আজকে? 12.5 টাকা। এই আলুটা মনে হয় 8 টাকা না? এই যে ছোটটা, মানে কি বলবো, এই আলুগুলোই মানে এক সময় অনেক টাকা দাম ছিল না?
হ্যাঁ, ছোট আলু 8 টাকা। জি
মানে এরপরে কি আলু আবাদ মানে করবে কৃষক?
অবশ্যই করবে। ওই যে বললাম, সরকার আমার কৃষক ভাইদের ভাই বোনেদের পাশে দাঁড়াই দেবো, তাদের ছেলে মেয়ের মুখে হাসি ফুটাই দেবো।
আলু আবাদ করবে,
কৃষক সরকার তো আমাদের বাপ মা, আমাদের চিন্তা ভাবনা করবো কৃষক ভাইয়েরা কেমনে ঘরে ঘরে সব কিছু খাওন, ওষুধপত্র, সার বীজ কেমন আমার কৃষক ভাই বাঁচবো, এই চিন্তা ভাবনা একমাত্র সরকার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ,
তাহলে আমার কৃষক ভাইয়ের মুখে হাসি ফুটবো, নাহলে কৃষক ভাইয়ের সারা নাই। তারা কি করবো? তারা রাস্তা রাস্তায় নাহলে মানুষের দ্বারে দ্বারে ঘুরা খুব আমাদের খাওন নাই, খাওন দেন,
মানে আবাদ করা বাদ দিয়ে দিবে টোটালি।
বাধ্য দেবো। কি করবো? একমাত্র সরকার বেশি করে অনুদান দেবো আমার কৃষক ভাই বোন,
মানে সরকারের দিকে তাকাতে হবে, তো সরকারের দিকে জনগণ তাকাবে, জনগণের দিকে অবশ্যই সরকার।
টাকা দেবো অবশ্যই সরকার ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি কিন্তু আলুর
সরকার ব্যবস্থা মানে সরকার তো আমাদের জনগণ দিয়ে সরকার। হ্যাঁ, আর আমি আপনি দেবেন, আমি দেবো, হ্যাঁ দেবো, দেবো, ফান্ড করতে হয় হাজার হাজার কোটি টাকা কেমন হয় পাস হয়, ওই জায়গায় বরাদ্দ, ওই জায়গায় বরাদ্দ, ওই জায়গায় ব্রিজ, ওই জায়গায় ওইটা করবো, হ্যাঁ করতেই ওই জায়গাতে করে দিব কৃষক ভাইয়ের ব্যবস্থা। আমার কৃষক ভাই ভাই বোনের কেমনে হাসি ফুটাইব এই চিন্তা ভাবনা সরকার নিব।
মানে সারের দাম কমাই দিতে হবে, বিষের দাম কমাই দিতে হবে।
শুধু কম না, শুধু কম না, তাদের শুধু ফ্রি অনুদান দিয়ে দিব সরকারের, জীবন আমার কৃষক ভাই পায়।
মানে কি বলবো, আমরা তো দেখতেছি বর্তমান যে আলু আছে ভাই, আবার তো আলু লাগানোর সময় হয়ে গেছে, এই আলু কি করবে পরে?
কিছু করেন, এগুলো লোকসান শেষ পুঁজিয়ারা।
মানে আর কয়দিনের মধ্যে আবার নতুন আলু মনে হয় লাগানো শুরু হয়ে যাবে।
2-2.5 মাস না লাগাই লাগবে, অত 15 দিনের ভিতরে মাল লাগাই লাগবে, 15-20 দিন মাসে কেন ভিতরে আলু লাগাই লাগবে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো কারওয়ান বাজার পাকা মার্কেট, সোনার বাংলা বাণিজ্যালয়, 2 নং আড়ত।
আপনাদের ফোন নাম্বারটা একটু বলবেন।
জি, 01743967858।
মানে সাশ্রয় মূল্যে আলু পাইতে গেলে আপনার এই নাম্বারে যোগাযোগ করবে নাকি? অনেক পর্যাপ্ত পরিমাণ আলু আছে, মানে কেউ যদি আলু পাঠাইতে চায় এই সময়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি অবশ্যই, যদি চাইতেন আমরা বিক্রি করে দিতাম বাজার দর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা কিন্তু দর্শক বন্ধুরা দেখছি কিন্তু আলু আসলে কৃষকদের কিন্তু এবং ব্যাপারীদের সবারই অবস্থা করুণ অবস্থা। তবে আমরা একটু পেঁয়াজের বাজারের দিকে যাব, দেখি পেঁয়াজের বাজার কি অবস্থায় যাচ্ছে। পেঁয়াজের বাজার এদিক দিয়ে দেখছেন কিন্তু আমরা সরাসরি পেঁয়াজের আড়তে চলে আসলাম কারণ বাজারে। দেখছেন বিভিন্ন ঘরে কিন্তু বিভিন্ন রকমের পেঁয়াজ রয়েছে। তবে আজকের বাজারে পেঁয়াজটা কেমন দরে বেচাকেনা চলছে আমরা একজন বিক্রেতার সঙ্গে কথা বলবি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি ভাই
আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলবেন।
হলো কারণ বাজার 43 নম্বর ঘর।
43 নম্বর ঘর। আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পিজি বাজার ঠিক নাই, পিজি নিচে আসলেও 60 টাকা, উপরে আসলেও 68 টাকা।
উপরে 68 টাকা।
হ্যাঁ,
মানে পেঁয়াজের এবার দাম উঠতেছেও না, একই রকম আছে,
ওটাই গাম্বা উঠতে না তো, না না না,
উঠে না। মানে সব কিছুর দাম বাড়ছে, পেঁয়াজের দামটা একই আছে।
পিজির দাম বাড়লে মাথা ঠাড়া পড়েছে।
মানে
পিজির দাম বাড়লে মান্টি মাথা ঠাড়া পড়ে। এতে পিজির দাম বাড়লো কে? এক কেজি পিজি চলে পারে একটা পাঁচজন তো একটা ফ্যামিলির লোক থাকে, চললে 5 দিন, দিন যাইলে 20টা। এইটা নিয়ে বেশি তার মানুষের আন্দোলন, কথা বলেন নাই।
মানে 5 টাকা বাড়লেই আন্দোলন শুরু হয়ে যায়।
হ্যাঁ, আন্দোলন শুরু হয়ে গেল।
মানে এটা আসলে মূল কারণ কি বলেন দেখি? এটার পেঁয়াজে কি যে খাইলে উত্তেজিত বাড়ে নাকি, এরকম অবস্থা সবাই মাথায়?
মূল কারণ আর কি কব, কারণ কি কি কব? না না না, পিস খাচ্ছেই খুব, মানুষের কাছে টাকা পয়সা আছে, পিস খাবি, টাকা পয়সা নাই তো
মানে আপনাদের বেচা কিনাও কম হচ্ছে না,
বেচা কেনা কম, বেচা কেনা কম, বেচা কেনা নাই তো, দেখতে বেচা কেনাই নাই।
মানে বাজার এই সময় ভরপুর থাকে বাজারে লোক।
এই সময় তো পিস খায় না, এই বছর ভরপুর।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখছেন পেঁয়াজের বাজার কিন্তু আমরা আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। পেঁয়াজের বাজার মোটামুটি আজকে পেঁয়াজের বাজারটা কিন্তু স্বাভাবিক রয়েছে রাজধানীর কারণ বাজারে, তবে কাস্টমারও কম বর্তমান বাজারে। তবে আমরা দেখছি যে এই পাশেও একটু দেখি। আজ রাজধানী কারণ বাজারে চলে আসলাম সকাল সকাল। তবে আজকে মিনহাজ বাণিজ্যালয়ে সবার শেষে চলে আসলাম মিনহাজ বাণিজ্যালয়ে আজকের বাজার। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে সর্বনিম্ন বাজার কত যাচ্ছে, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন 60, উপরে 65।
উপরে 65। তো বাজার স্বাভাবিক বাজার?
জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মিনহাজ বাণিজ্যালয় থেকে আমরা আজকের বাজারে আপনি জানলাম। একটু আমরা একটু খুচরা যারা পাল্লায় বিক্রি করে তাদের সঙ্গেও একটু কথা বলবো। আজকের বাজার কেমন দরে বেচা কেনা চলছে আমরা জানবো। সালাম আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? আজকে আপনাদের পাল্লা কত বিক্রি করতেছেন? আচ্ছা দর্শক বন্ধুরা, খুচরা ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু আসলে কিছু বলছেন না, কারণ কি একটু দাম তাদের কাছে অনেকটাই বেশি থাকে। এই কারণে কিন্তু তারা কিন্তু ক্যামেরার সামনে এবং তারা বলতে নারাজ, কারণ পেঁয়াজের দামটা বলছে না। তবে আমরা একটু এদিকটাতে যদি যাই, দেখবো যে আজকের বাজার কোন দিকে যাচ্ছে, আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তবে পেঁয়াজের বাজার যদি এভাবে থাকে তবে ভালোই হয়। যারা মানে কম দামে মানে চাকরি করে তারা কিন্তু অবশ্যই পেঁয়াজের বাজার। ভাই আজকে পেঁয়াজের পাল্লা কয় টাকা বিক্রি করতেছেন?
পেঁয়াজের পাল্লা বেচছি 360 টাকা পাল্লা।
কত? 360। কোন জায়গার পেঁয়াজ?
পাবনা।
পাবনা। মানে দাম কি স্বাভাবিক আছে এখন?
স্বাভাবিক আছে, কমও না বাড়াও না, এই দামের মধ্যে আছে।
এখন দাম স্বাভাবিক না? আচ্ছা আচ্ছা, এই যে সুখসাগর কত বিক্রি করতেছেন?
সুখসাগর ব্যস্ত দিয়ে 68 টাকা কেজি।
68। এছাড়া কোন কোন পেঁয়াজ কত আজকে সর্বোচ্চ বাজার কেমন?
এই দুইটাই, এই দুইটাই।
সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত বাজার?
সর্বনিম্ন হলো 68 আর হইলো 72।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু স্বদেশ বাণিজ্যালয় আজকে কিন্তু কারণ বাজারের প্রত্যেকটা পেঁয়াজের আড়তে কিন্তু আপনাদের কিন্তু আজকে বাজারটা জানিয়ে দিয়েছি। তবে আপনারা সাথেই থাকুন।